আলোচনার পূর্বে একবার আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে মোহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত দয়ার নবী মায়ার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করব। করবে না ভাই? হ্যাঁ, কারো কি অসুবিধা আছে? যদি অসুবিধা থাকে চুপচাপ বসে থাকবেন, কিন্তু কাউকে বাধা দিবেন না। আপনার পড়া ইচ্ছা করছে না, চুপচাপ বসে থাকবেন, ঠিক আছে? কিন্তু যারা পড়ছে তাকে বাধা দেওয়া যাবে না। তদ্রূপ আমরা সালাম পড়ি, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা। আপনার যদি পড়ার ইচ্ছা না করে চুপচাপ বসে থাকবেন, নো প্রবলেম। কারণ ইয়া নবী সালামুন আলাইকা, নবীজির প্রতি এরকম সালাম দেওয়াটা হলো মুস্তাহাব কাজ। দিলে নেকি, না দিলে গুনাহ নাই। হ্যাঁ, দিলে নেকি, না দিলে গুনাহ নাই। সুতরাং আপনি যদি না পছন্দ করেন, এই না ইচ্ছা করে আপনার পছন্দ না করা তো আলাদা হয়ে গেল। ইচ্ছা যদি না করে চুপচাপ থাকুন, নো প্রবলেম। যারা পড়ছে, যারা সালাম দিচ্ছে, তাদেরকে বাধা দেওয়া, তাদেরকে বিদাতি বলা, তাদেরকে মুশরিক বলা, তাদের প্রতি শিরকের ফতোয়া লাগানো চলবে না। কেন চলবে না? তার কারণটা হলো দুইটারই জিনিসের কারণ। আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, সাল্লু আলাই, আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, আর আমার নবীকে তোমরা সম্মানজনক সালাম জানাও। আল্লাহ তাআলা সম্বোধন করেছেন কাকে? মুমিন ব্যক্তিদেরকে, ইমানদারকে। সুতরাং ইমানদারকে যখন সম্বোধন করেছেন, ইমানদারের দায়িত্ব এবং কর্তব্য হলো এই দুইটি কাজ করা। কোন দুইটি কাজ? এক, নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করা। দুই, নবীজির প্রতি সালাম পেশ পেশ করা। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ যখন দরুদ ও সালাম পাঠ করতে বলেছেন, কোন মুমিনের জন্য এটার বিরোধিতা করা উচিত হবে? উচিত হবে? আপনি পড়তে চাইবেন না, আপনার পড়বেন না, নো প্রবলেম, কিন্তু বিরোধিতা করা চলবে না। কোরআনের একটি আয়াতের কেউ যদি বিরোধিতা করে তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। কেউ যদি বলে আমি কোরআন, গোটা কোরআনকে মানি, কিন্তু কোরআনের একটি আয়াত আকিমুস সালাত, আল্লাহ বলছেন বান্দা তুমি নামাজকে প্রতিষ্ঠিত করো, বান্দা তুমি নামাজকে প্রতিষ্ঠিত করো, এই আয়াতকে আমি মানি না কেউ যদি বলে, সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। কোরআনের A to Z, from first verse of the Quran to the last of the verse of the Quran, কোরআনের প্রথম আয়াত থেকে নিয়ে শেষ আয়াত পর্যন্ত প্রত্যেক আয়াতকে, প্রত্যেক সেন্টেন্সকে, প্রত্যেক ওয়ার্ডকে, প্রত্যেক লেটারকে মেনে নেওয়া, এটা হলো ইমানি দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই ভাই, আল্লাহ যখন দরুদ সালাম পড়তে বলেছেন আপনি পড়ুন, নো প্রবলেম। এখন এখানে আপনি বলতে পারেন হুজুর ঠিক আছে আপনারা পড়ুন না, অন্য দরুদ পড়ুন, কিন্তু আমি দরুদ ইব্রাহিম ছাড়া পড়বো না। আহে ব্রাদার ইসলাম, আমি বলবো ঠিক আছে, welcome, স্বাগতম। আপনার যদি দরুদ ইব্রাহিম পড়া ইচ্ছা করে পড়ুন, কিন্তু দরুদ ইব্রাহিম ছাড়া এই ব্যক্তিরা যেই দরুদটা আমরা একসঙ্গে পড়ি, এই দরুদ কেউ যদি পড়ে এই দরুদকে বিদাত বলা যাবে না। দরুদে তোনাজিয়া কেউ যদি পড়ে সেই দরুদকে বিদাত বলা যাবে না। দরুদে তাজ কেউ যদি পড়ে সেই দরুদকে বিদাত বলা যাবে না। দরুদে গাউসিয়া কেউ যদি পড়ে সেই দরুদকে বিদাত বলা যাবে না। দরুদে রেজবিয়া কেউ যদি পড়ে সেটাকে বিদাত বলা যাবে না। দরুদে আউলিয়া কেউ যদি পড়ে এটা কেউ বিদাত বলা যাবে না। মেন কথা হলো যে কোনো দরুদ আপনি নবীজির প্রতি পড়বেন, এই দরুদের নেকি দিবেন কে? কে দিবেন জি? আল্লাহ। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, হাদিসটি সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার আটশো পঁচাত্তর এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, অর্থাৎ দয়ার নবী বলছেন, কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার, মাত্র একবার মোহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, স্বয়ং আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো দরুদ পড়লে লাভ হলো না ক্ষতি? লাভ না ক্ষতি? জি লাভ আছে। আরেকটি হাদিস শুনেন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সো আপনার মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার আপনার সেভেন্টি এইট এর এইটটি সেভেন এর মধ্যে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরা খাতিয়াত ওয়া রুফিয়াত লাহু আশরা দারাজাত। অর্থাৎ দয়ার নবী মায়া নবী বলছেন, কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করবেন, প্লাস তার দোষটি গুনাহ মাফ করে দিবেন, প্লাস জান্নাতে দোষটি দরজা তার উঁচু করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শুনুন, হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার এইটটি সেভেন এর মধ্যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। উনি বলছেন, মান সাল্লা আলান নবী ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাতা, কেউ যদি প্রেমের সঙ্গে ভালোবাসার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ শরীফ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা এবং সমস্ত ফেরেশতা মণ্ডলীরা তার প্রতি সত্তর বার দরুদ পাঠ করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কতবার ভাই?
সত্তর বার। আল্লাহর দরুদ পড়ার মানে হলো আল্লাহ তাআলার বান্দার প্রতি কৃপা নাজিল করা। ফারিস্তাদের দরুদ পাঠ করার মানে হলো ওই বান্দার জন্য ফারিস্তাদের মা মাগফিরাত তালাব করা, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। একবার কেউ যদি নবীর প্রতি দরুদ পড়ে, সমস্ত ফারিস্তারা সেই ব্যক্তির জন্য সত্তর বার করে দোয়ায় মাগফিরাত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, দরুদ পড়লে লাভ হলো না ক্ষতি? লাভ হলো না? নামাজের জন্য নির্ধারিত একটা টাইম আছে। ফজরের জন্য টাইম আলাদা, জোহরের জন্য টাইম আলাদা, আসরের জন্য টাইম আলাদা, মাগরিবের জন্য টাইম আলাদা, ইশার জন্য টাইম আলাদা। কেউ যদি জোহরের নামাজ যদি ডবল ডবল পাঠ করতে চায়, ডবল ডবল যদি পড়তে চায়, পড়তে পারবে? হানা বলুন না। না না না। কেউ যদি বলে আমি ফজরের নামাজ পড়েছি, সূর্য উঠার আগে ফজর নামাজ পড়ে নিলাম, সূর্য উদিত হওয়ার পরে আবার ফজরের নামাজ পড়ব, পাঠ করতে পারবে? করতে পারবে না। কেউ যদি বলে না না, আমি চার রাকাত চার রাকাত করে জোহরের দুই ঘন্টা বা আড়াই ঘন্টা টাইম থাকে, গোটা টাইমটাকে আমি জোহরের নামাজ আদায় করতে থাকবো, এইরকম পারবে না। হ্যাঁ, লং করে পারবে। চার রেখাতে যদি লং করে দুই ঘন্টা ধরে পারে পড়ে পাঠ করে তাহলে পারবে, নো প্রবলেম। কিন্তু চার চার রাকাত পড়লো, আবার ফরজ নামাজ চার রাকাত পড়ছে, আবার ফরজ চার রাকাত পড়ছে, আবার ফরজ চার রাকাত জোহর পড়ছে, এরকম যদি রিপিট করে পড়তে চায়, এটা কিন্তু ইসলামের নিয়ম নয়। তাহলে বোঝা গেল নামাজের একটা নির্দিষ্ট টাইম আছে। আচ্ছা, যাকাতের একটা নির্দিষ্ট টাইম আছে। যাকাত দিতে হবে বৎসরে একবার। কতবার যাকাত? কতবার? আমি আসছি ইনশাআল্লাহ, তাহলে বিস্তারিত আলোচনা হবে যাকাত নিয়ে। যাকাত বৎসরে একবার, মাত্র একবার যাকাত হবে। তারপরে যেটা দিবেন সেটা অন্য দান হবে, সাদকা হবে, যাকাত হবে না। উসুর, উসুর ফসল আবাদ করেছেন, একবার উসুর হয়, তো আপনি উসুরের জন্য নির্দিষ্ট একটা টাইম আছে, যাকাতের জন্য নির্দিষ্ট একটা টাইম আছে, নামাজের জন্য নির্দিষ্ট একটা টাইম আছে, হজ্জের জন্য নির্দিষ্ট টাইম আছে। কিন্তু দরুদ ও সালামের জন্য আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল কোন নির্দিষ্ট টাইম দেন নি। বান্দা যখন নি চাইবে নবীর প্রতি দরুদ পড়বে, নবীর প্রতি সালাম পড়বে, এই সালাম এবং দরুদের নেকি দিবেন কে? আল্লাহ। ফজরের পরে পড়লে জায়েজ হবে, আসরের পরে পড়লেও জায়েজ হবে, জালসার শেষে পড়লেও জায়েজ হবে, বক্তৃতার মাঝে পড়লেও জায়েজ হবে, যে কোনো টাইমে, এনি টাইম আপনি নবীজির প্রতি দরুদ এবং সালাম পাঠ করেন, এটা জায়েজ হবে, এটাকে না জায়েজ বলা যাবে না। কথা বুঝাতে পারছি কি ভাই? সম্মানিত মুসলিম সমাজ, এবার প্রশ্ন হলো, হুজুর দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দরুদ কি পড়া যাবে না? অনেকগুলো মূর্খ মানুষ, অনেকগুলো অশিক্ষিত, শিক্ষিত অশিক্ষিত এক মিংলিং, এইরকম কিছু মানুষ আছে যারা বলে না না, দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দরুদ পাঠ করা যাবে না। আমি বলবো ভাই, তোমাদের মুখের কথার কোনো দাম থাকতে পারে না। মুখের কথা যদি কোরআনের সঙ্গে ম্যাচ করে, তোমার জুবানের কথা যদি হাদিসের সঙ্গে ম্যাচ করে, মেনে নেব, অ্যাকসেপ্ট করে নেব, কোনো সমস্যা নাই। তুমি যেটা বললে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দরুদ পাঠ করা যাবে না, এটা কি কোরআনের কথা?
কোরআনে তো এইরকম আয়াত নাই যে আল্লাহ বলছেন তুমি আমার নবীর প্রতি শুধু দরুদ ইব্রাহিম পড়বে, এরকম কোন কোরআনের আয়াত নাই। দুই, কোন হাদিস শরীফে আল্লাহ তাআলা রাসূল এটাও বলেননি যে তোমরা আমার প্রতি শুধু আর শুধু দরুদ ইব্রাহিম পড়বে, অন্য কোন দরুদ পাঠ করা যাবে না। এটা হাদিসেরও কথা নয়, কোন সাহাবীর কথা, সাহাবীও বলেননি, তাবিঈনরাও বলেননি, তবে তাবিঈনরা বলেননি, মুহাদ্দিস, মুহাক্কিক, মুফাসসির, মুস্তাহিদ যতগুলো গুজরে গেছেন, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, কোন ইমাম এই কথা বলেননি যে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দরুদ পাঠ করা যাবে না। এটা এদের ঘর থেকে বানানো, নিজের পার্সোনাল বানানো। এটা হয়তো কারো কাছ থেকে প্রভাবিত হয়, আপনার টেবিলের কাছে প্রভাবিত হয়, এদের মাথা থেকে বানানো একটা কথা যে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দরুদ পাঠ করা যাবে না। শুনো, শুধু বুখারী শরীফের মধ্যে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য দরুদ ছয় হাজারেরও বেশি আছে। বলেন সুবহানাল্লাহ। দরুদ ইব্রাহিম নয়, দরুদ ইব্রাহিম ছাড়া অন্য দরুদ ছয় হাজারেরও বেশি বুখারী শরীফে আছে, পাঁচ হাজারেরও বেশি মুসলিম শরীফে আছে, তিন হাজারেরও বেশি মিশকাত শরীফে আছে। তাহলে দরুদ ইব্রাহিম ছাড়া যদি অন্য দরুদ না চলে তো বুখারীটাও বাদ দিতে হবে, মুসলিমও বাদ চলে যাবে, মিশকাত শরীফও বাদ চলে যাবে। সম্মানিত মুসলিম সমাজ, আমরা নবীজির নাম নিয়ে দরুদ পড়ি কি পড়ি না? পড়ি না? কি দরুদ পড়েন বলুন তো? নবীজি যখন নাম নেন কি দরুদ পড়েন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কেউ পড়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আবার কেউ পড়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কেউ আবার পড়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। এরকম অনেক দরুদ আমরা যেন বানিয়ে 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 পড়ছি। আচ্ছা, এইগুলা কি দরুদ ইব্রাহিম? এগুলা কি দরুদ ইব্রাহিম? এগুলা তো দরুদ ইব্রাহিম নয়। এই দরুদগুলো এই বুখারীতে লেখা আছে, এই দরুদগুলো মিশকাত শরীফে লিপিবদ্ধ আছে। মুসলমান আমরা যখনই পড়ছি এই দরুদগুলো পড়ছি, ইভেন আহলে হাদিস ভাইরা, ফারাজি ভাইরা, দেওবন্দি ভাইরা যখন নবীর নাম নে তখন এই দরুদগুলোই পড়ছে। পড়ছে না? পড়ছে না? এ পড়ছে। ও নিজেই এই দরুদগুলো পড়ছে, যেটা দরুদ ইব্রাহিম নয়। তো নিজেই তো দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দরুদ পড়লো। ইভেন এই ফারাজি ভাইদের বড় ডাক্তার, বড় নায়ক একটা হলো ডক্টর জাকির নাইক। কি নাম? ডক্টর জাকির নাইক। আমি গালি দিচ্ছি না ভাই, কেউ রাগ করবেন না, আমি গালি দিচ্ছি না। ডক্টর জাকির নাইক সাহেব যখন ইংলিশে লেকচার দেয় তখন নবীজির নাম নেওয়ার পরে ওই দরুদ ইব্রাহিমও পড়ে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়ে না, বরং ইংলিশে বানিয়ে একটা পড়ে। কি পড়ে? Peace be upon him. কি পড়ে জি? Peace be upon him, অথবা পড়ে may Allah be pleased with him.
মুসলমান, পিস বি আপন হিম, এটা কি দরুদ দরুদ ইব্রাহিম? এটা হানা বলুন, দরুদ ইব্রাহিম, পিস বি আপন হিম, এটা কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? না না, ইংলিশে পড়লো, এটা কি পড়লো? নবীজির নাম নেওয়ার পরে দরুদ তো পাঠ করতে হবে, কিন্তু ডক্টর জাকির নাইক বলছে পিস বি আপন হিম, এটা কি দরুদ না দরুদ নয়? যদি বলেন যে না না এটা দরুদ নয়, তাহলে আমি আপনাকে বলবো নবীজির হাদিস। নবীজি বলছেন আল বাকিলু মান যুকিরতু ইনদা ফালাম ইউসাল্লি আলাইয়া, মিশকাত শরীফ জিলদ নাম্বার ওয়ান পেজ নাম্বার সাতাশি এর মধ্যে নবীজি বলছেন সেই ব্যক্তি হলো কৃপণ, সেই ব্যক্তি হলো বাখিল, যেই ব্যক্তি আমার নাম নিয়েছে, নাম শ্রবণ করেছে আর আমার প্রতি দরুদ পাঠ করেনি, এরা হলো বখিল। এরা কি? বখিল। তাহলে নবীর নাম নিল ডক্টর জাকির নাইক আর নবীজির প্রতি দরুদ পড়লো না, জাকির নাইককে বখিল বলতে হবে, জাকির নাইককে কৃপণ বলতে হবে। কৃপণ এবং বখিলের ঠিকানা কোথায়? নবী বলছেন কৃপণ এবং বখিলের ঠিকানা হলো জাহান্নাম। তাহলে ডক্টর জাকির নাইককে জাহান্নামী বলতে হবে মুসলমান। আর যদি বলেন না না পিস বি আপন হিম, এটাও একটা দরুদ, এটাও একটা দরুদ, তখন আমরা বলবো পিস বি আপন হিম এটা ইংলিশে যদি দরুদ হয় তাহলে আমাদের বানানো, এই যে আমরা দরুদে আউলিয়া পড়ি, আমাদের বানানো নয়। ভারতের বুকে যারা ইসলাম প্রচার করেছেন, খাজা গরিব নওয়াজ, এই আপনার দাতা বাবা, এ আপনার সেরা কি বলছে অন্যান্য আউলিয়া একরাম, যেই আউলিয়া একরাম ভারতের বুকে ইসলাম প্রচার করেছেন সেই আউলিয়া একরাম এই দরুদটাকেও প্রচার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দরুদটা আমরা পড়ি না বাংলা ভাষাভাষী এলাকায়, এই দরুদ কে প্রচার করলেন? কোন মৌলবি লিখেছেন? না না, বর্তমানে কোন মৌলবি লিখেননি। কোন মাস্টার? না না, মাস্টার লিখেনি। আহলে হাদিস হোক, দেওবন্দি হোক, ফরাজি হোক, লামাজাবি হোক অথবা সুন্নি, সবাই জানে আজ থেকে নয়, আদিকাল থেকে, অনেক যুগ যুগ থেকে, আমাদের জন্মের আগে থেকে এই দরুদ শুনে আসছি। তার মানে হলো এই দরুদ শিখিয়েছেন আমাদেরকে আউলিয়ায়ে কেরাম। জোরে বলে সুবহানাল্লাহ। কে শিখিয়েছেন ভাই? আউলিয়া কেরাম, পীরে নিজাম, যাদের হাতে হাত দিয়ে আমরা ইসলাম গ্রহণ করেছি। এই জন্য এই দরুদটাকে বলা হয় দরুদে আউলিয়া। কি বলা হয় একে? দরুদে আউলিয়া, আউলিয়া দ্বারা প্রচলিত আপনার দরুদ। সুতরাং ভাই এই দরুদ পড়া যাবে। ডক্টর জাকির নাইকে যদি ইংলিশে দরুদ চলে, আমাদের দরুদে আউলিয়াও চলবে, আরবিতেও দরুদ চলবে, আমরা চালিয়েই যাব। তারপরও কেউ যদি বিরোধিতা করে, কারো বিরোধিতা আমরা মানব না, কারণ দরুদের ক্ষেত্রে আমাদের একটাই স্লোগান, কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, নবীর দরুদ ও সালাম যেই দিকে আমরা আছি সেই দিকে একবার দরুদ পড়ে।